নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. رواه البخاري. وكان ابن عمر رضي الله تعالى عنهما قال: إذا أصبحت فلا تنتظر المساء، وإذا أمسيت فلا تنتظر الصباح، وخذ حياتك قبل موتك وصحتك قبل سقمك. رواه البخاري. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব দুনিয়া খেল তামাশার স্থল। এই দেল দুনিয়াকে আমরা অন্তরে প্রবেশ করাবো না এবং ভালোবাসবো না। যেমন আল্লাহ তাআলা সূরা হাদিদে বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো ছলনাময়ী ভোগ বিলাস ব্যতীত আর কিছুই নয়। সুতরাং এই ছলনাময়ী দুনিয়া থেকে আমাদের বেঁচে থাকতে হবে। দুনিয়ার নাজ নিয়ামতের পেছনে আমরা পড়ব না। হাদিস শরীফে আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন, তুমি দুনিয়াতে চলাফেরা করো যেন তুমি একজন প্রবাসী, অর্থাৎ অপরিচিত ব্যক্তি, আও আবিরু সাবিলিন, অথবা তুমি একজন যেন রাস্তার মুসাফির, এভাবে তুমি দুনিয়াতে চলাফেরা করো। অর্থাৎ প্রবাসী যারা হয় তারা প্রবাস জীবনে তারা দেশের যা কিছু আছে সব কিছু নিয়ে চলে যায় না, শুধুমাত্র কোনো মতে কোনো মতে যে চলার জন্য যা যা দরকার এতটুকুতেই সে যথেষ্ট মনে করে। এমনভাবে যারা মুসাফির হয় তারাও সাথে তেমন কিছু নেয় না, শুধু একটু কাপড় একটু খানা পিনা সাথে রাখে, এতটুকুই। তো আমরাও দুনিয়াতে যতটুকু সম্ভব অল্পর মধ্যেই তুষ্টি অর্জন করব ইনশাআল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন যে ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, হেই বন্ধুগণ, তোমরা যখন সকাল করবা তখন তোমরা বিকালের আশা করিও না বা এটার জন্য অপেক্ষা করো না। এবং যখন তোমরা ইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, আর যখন তোমরা বিকাল করবা তখন সকালের অপেক্ষা তোমরা করিও না। ওখুজ হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতকে, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে মৃত্যুর পূর্বেই গনিমত মনে করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, এবং তোমার সুস্থতাকে অসুস্থতার পূর্বে নিয়ামত মনে করো। তো আমরা আমাদের যতদিন পর্যন্ত হায়াত আছে, আমরা এই হায়াত পরিমাণ যতদিন পর্যন্ত হায়াত থাকবে ততদিন পর্যন্ত আমরা ভালো আমল করব, সময়কে কাজে লাগাইব, নেক আমলে আমাদের সময়গুলোকে কাটাবো। এমনইভাবে আমাদের সুস্থতার যতদিন থাকবে ততদিন পর্যন্ত অসুস্থতা আসার আগে আগেই আমরা সব আমলগুলি করব এবং এটাকে নিয়ামত মনে করব। এমনভাবে চলবো না যাতে করে আমরা অসুস্থ হয়ে যাই, আমরা দুনিয়ার পিছনেও পড়ব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুসাফির যেভাবে চলে এবং প্রবাসী যেভাবে চলে এভাবেই দুনিয়া বিমুখ হয়ে চলাফেরা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।